আপনি এখন আছেন 300 মিটার পানির নিচে, চারিদিকে ঘন অন্ধকার। সেখানে এক বিশাল লৌহ দানব চলছে নিঃশব্দে। হ্যাঁ, আমরা কথা বলছি সাবমেরিন নিয়ে। একটি সাবমেরিন কিভাবে পানির নিচে এত গভীরে যায়, এর ভেতরে থাকে কি, এবং কেন এটি বিশ্বের ভয়ঙ্করতম যুদ্ধযানের একটি? চলুন ডুব দেই আজ সাবমেরিনের জগতে। সাবমেরিন হলো একটি বিশেষ নৌযান, যা পানির নিচে অনেক গভীর পর্যন্ত চলতে পারে। এর শরীরে থাকে ব্যালাস্ট ট্যাঙ্ক, যেখানে পানি ঢুকিয়ে ও বের করে ভাসতে বা ডুবতে সাহায্য করে। যখন ট্যাঙ্কে পানি ঢোকে, সাবমেরিন ভারী হয়ে ডুবে যায়। যখন পানি বের হয় আর হাওয়া ঢোকে, এটি হালকা হয়ে ভেসে ওঠে। ভেতরে থাকে ইঞ্জিন, অক্সিজেন ব্যবস্থা, খাবার ও ঘুমের জায়গা, যেন বহুদিন পানির নিচে থাকা যায়। সাবমেরিন সাধারণত দুই প্রকার। এক, নৌবাহিনীর সাবমেরিন। এটি যুদ্ধের জন্য ব্যবহৃত হয়। এটিতে থাকে টর্পেডো, মিসাইল, এমনকি পারমাণবিক অস্ত্র। অনেক সাবমেরিন কয়েক মাস পর্যন্ত পানির নিচে লুকিয়ে থাকতে পারে। দুই, গবেষণামূলক সাবমেরিন। সমুদ্রতলে প্রাণী, খনিজ বা ডুবে যাওয়া জাহাজ খুঁজতে ব্যবহৃত হয়। সবচেয়ে উন্নত সাবমেরিন থাকে আমেরিকা, রাশিয়া, চীন ও যুক্তরাজ্যের হাতে। সাবমেরিনের ভেতরের জীবন মোটেও সহজ নয়। একসাথে 50 থেকে 150 জন থাকতে হয়। দিনের আলো দেখা যায় না, এমনকি অক্সিজেন মেশিনে তৈরি হয়। সাবমেরিনে থাকা মানুষদের মানসিক প্রশিক্ষণ নিতে হয়, কারণ মাসের পর মাস থাকতে হয় পানির নিচে। সবচেয়ে ভয়ঙ্কর সাবমেরিন হলো পারমাণবিক সাবমেরিন। এদের ইঞ্জিন চলে নিউক্লিয়ার রিঅ্যাক্টরে, ফলে কয়েক বছর পানির নিচে থাকতে হয়। এদের কিছু সাবমেরিনে পারমাণবিক মিসাইল লুকানো থাকে, যেগুলো কখনো দেখা যায় না, কিন্তু সর্বদা প্রস্তুত। একটি আদেশেই শহর ধ্বংস করতে পারে। সাবমেরিন এটি শুধু একটি জাহাজ নয়, এটি একটি সাইলেন্ট কিলার, একটি পানির নিচের শহর, একটি লুকানো যুদ্ধঘাঁটি। এই যুদ্ধযান যেন আধুনিক সময়ের জলের ভেতরের ভূত। আপনি কি মনে করেন, সাবমেরিন ভবিষ্যতে আরও ভয়ঙ্কর হয়ে উঠবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।